গাজানো রসুন মধু, রসুন এবং মধু। আচ্ছা, এটা কি এরকম কোনো প্রোডাক্ট যে রসুন আর মধু মিশাই আপনাদেরকে দেই? না, আসলে এটা এরকম না। এটা একদিন থেকে শুরু করে 90 দিন পর্যন্ত এটার উপরে কাজ করতে হয়, তারপর এই সুন্দর প্রোডাক্টটা রেডি হয়। ভালো কথা, প্রোডাক্ট রেডি হইলো ভাই, প্রোডাক্ট বুঝলাম রেডি হয়েছে, প্রোডাক্টের উপকারিতাও আছে। এখন ব্যাপারটা হচ্ছে খাবো কতটুকু করে, এটা কিন্তু খুব কমন একটা প্রশ্ন যে কতটুকু করে খাবো। অনেকে যেটা করেন, মজার ব্যাপার হচ্ছে যে গাজানো রসুন মধু অনেক বেশি বেশি করে খান। আর ভাই, বেশি ভালো কখনোই ভালো না। আমাদের বাংলাদেশিদের একটা মানে কেমন যেন একটা অভ্যাস হয়েছে, যেটা ভালো লাগে সেটা বেশি বেশি করে। হ্যাঁ, সো কোনো জিনিসই বেশি বেশি খাওয়া ভালো না। সো গাজানো রসুন কতটুকু খাওয়া আসলে উচিত, এইটা আমাদের কী কী উপকার করে প্রথমে সেটা বলে নিই। এটি আমাদের প্রথম যে উপকারটা করে সেটা হচ্ছে আমাদের হজমের উন্নতি করে। মানে আমাদের হজম ক্ষমতা যাদের কমে গিয়েছে, যাদের অ্যাসিডিটি হয়, গ্যাস্ট্রিক হয়, যারা আইবিএস এর সমস্যায় ভুগছেন, যারা কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতেছেন, প্রতিটা জিনিস কিন্তু হজমের সমস্যা থেকে হয়। সো এটার মধ্যে যেহেতু অনেক পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া আছে, প্রোবায়োটিক্স, উপকারী ব্যাকটেরিয়া, প্রোবায়োটিক্স, হ্যাঁ, সো এই জিনিসটা যেটা করে আমাদের হজম ক্ষমতাকে রিস্টোর করে, হজম ক্ষমতাকে অনেক বেশি বৃদ্ধি করে। সো আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূর হবে, আপনার আইবিএসের সমস্যা কমে আসবে। এটা তো চাইলে একদিন খাইলেই তো আপনি উপকার পাবেন এরকম না, যেহেতু এটা ন্যাচারাল খাবার, এটা ধীরে ধীরে ভিতর থেকে কাজ করে। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যাবে। আচ্ছা, দ্বিতীয় কী কাজ করবে সেটা হচ্ছে যাদের অনেক ঠান্ডা সমস্যায় আছেন, অনেকেই আছেন আশেপাশে, মানে প্রতিটা ফ্যামিলিতে থাকতে পারে, বা ঠান্ডা লাগে না প্রতি বছর এমন কোনো ফ্যামিলিতে কোনো মেম্বার কেউ নাই, সবারই কম বেশি ঠান্ডা লাগে। অ্যাজমাটিক প্রবলেম অনেকেরই আছে, মানে কিছু একটু কিছু হইলে অনেক ধরনের ঠান্ডাজনিত সমস্যা হয়। তাদের জন্য এটা কিন্তু একটা আদর্শ খাবার। আপনি খাবেন, ইনশাল্লাহ আপনি ঠান্ডা থেকে অনেক বেশি মুক্ত থাকবেন। আপনার শ্বাসযন্ত্র বা আমাদের ফুসফুসটাকে এটা অনেক বেশি শক্তিশালী করে। হ্যাঁ, এটা একটা উপকারিতা। তৃতীয় উপকারিতা হচ্ছে আমাদের ব্লাডকে ডিটক্সিফাই করে, ব্লাডের এলডিএল কোলেস্ট্রলটাকে কমায়। অর্থাৎ আপনার ব্লাডের যদি কোলেস্ট্রল থাকে, এটারে বলে হচ্ছে ট্রাইগ্লিসারাইন, হ্যাঁ, টিজি। সো ব্লাড কোলেস্ট্রল যদি থাকে, এর প্রবলেমের শেষ নাই, একটু গুগল করে দেখে নেবেন, বিস্তারিত আজকে বলবো না। এটা কমায়, যার ফলে যেটা হয়, এটা কমার সাথে সাথে যারা সেক্সুয়াল সমস্যায় থাকে, সো এই প্রবলেমটা ম্যাক্সিমাম পুরুষেরই বাংলাদেশের আছে বা থাকে। ইভেন 30-35 বছর পার হওয়ার পরে বডি ফ্যাট পার্সেন্টেজটা বেড়ে যায়, যার ফলে এই সমস্যাগুলো আরও বেশি দেখা যায়। সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা, পাশাপাশি প্রি ম্যাচিওর ইজাকুলেশন বা দ্রুত পতন। সো এই দুইটা সমস্যাতেও এটা একদম প্রমাণিত কাজ করে ভাই। মানে আলহামদুলিল্লাহ এটা এমন একটা প্রোডাক্ট যারা মানে একবার খেয়েছেন তারা বারবার নিচ্ছেন, মানে খাবেন একবার খুঁজবেন বারবার। সো ঠিক আছে, এটা কিভাবে খাবেন? সিম্পলি মুখটা খুলবেন। অনেক সময় যেটা হয় দেখেন এরকম ফেনাযুক্ত অবস্থায় থাকে, হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন। সো এটা ভয় পাওয়ার কিছু না, এটা এমন কিছু না যে এটা পচে নষ্ট হয়ে গেছে। আর একটা বিষয় বলি, অনেকেরই জানা থাকে না, সেটা হচ্ছে ফার্মেন্টেশনটা হচ্ছে একটা পচন প্রক্রিয়া কিন্তু, মানে এখানে ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে, হ্যাঁ, ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করে এটা একটা প্রসেস করে। যেমন দই, দুধ পচে কিন্তু দই হয়, এটা জানেন তো, দুধ পচে দই হয়। সো ওইটা ফার্মেন্টেড ফুড, ওইটা হজমের উপকার করবেন, ওখানে প্রচুর উপকারী ব্যাকটেরিয়া থাকে, তবে টক দইতে। আচ্ছা, ঠিক এরকম আমাদের গাজানো রসুনেও কিন্তু অনেক উপকারী ব্যাকটেরিয়া থাকে। দেখেন অবস্থা, দেখেন অলরেডি এখানে ফেনা উঠে গেছে। ফেনা মানে এখানে দেখেন প্রতিটা ব্যাকটেরিয়া কিন্তু শ্বসন প্রক্রিয়া করে, হ্যাঁ, শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড রিলিজ করে আর কি। সো এই কারণে অনেক সময় এটা ফেনা হতে পারে। সো এটা বিচলিত হওয়ার কিছু না, এটা এখানে লাইভ ব্যাকটেরিয়া আছে, এটা কিন্তু এর প্রমাণ। সো ঠিক আছে, এবার খাবো কতটুকু করে দেখেন, এখানে প্রচুর কিন্তু রসুন দেয়া আছে, প্রচুর। এখন রসুন বলতে এরকম মানে ভরা ভরা রসুন কিন্তু খাওয়ার দরকার নাই, মানে এটা কিন্তু বেশি হয়ে যায় অনেক। আপনি কি করবেন দেখেন, এখানে কিন্তু 4 কোয়া রসুন নিয়েছি আমি, দেখেন 4 কোয়া রসুন আর একটু মধু নিয়েছি। ঠিক এরকম 3 থেকে 4 কোয়া মানে রসুন থাকবে, আর এক চামচে যতটুকু মধু থাকে, হ্যাঁ, এতটুকু পরিমাণ একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য এনাফ, একবার খাওয়ার জন্য এনাফ, বেশি খাওয়ার দরকার নাই। সো আলহামদুলিল্লাহ আমরা মানে কি বলবো প্রায় লক্ষাধিক মানুষকে এটা দিয়ে হেল্প করতে পেরেছি। এর মধ্যে খুবই অল্প কিছু মানুষকে পেয়েছি যারা রসুনের গন্ধ নিতে পারেন না। ভাই, নিতে পারলে আপনার এটা খাওয়ার দরকার নাই, কারণ অরুচি করে যত ভালো খাবারই খান আপনার পেটে গিয়ে ওটা হজম হবে না, ওটা প্রবলেম ক্রিয়েট করবে। সো এছাড়া আলহামদুলিল্লাহ যারা নিয়মিত খেয়েছেন, মানে 5 থেকে 7 দিনের মধ্যেই তারা কিন্তু নিজের বডির একটা যে ম্যাসিভ চেঞ্জ, এটা কিন্তু টের পান। সো গাজানো রসুন খাবেন অবশ্যই, তবে এটি বেশি বেশি খাওয়ার জিনিস না। বেশি খেলেই যে আপনি অনেক বেশি ফায়দা পাবেন ব্যাপারটা এরকম না। আপনি খাবেন, একবার খাইতে পারেন দিনে, দুইবার খাইতে পারেন, তিনবার খাইতে পারেন, তবে এরকম 2 থেকে 3 কোয়া রসুন খাবেন, 1 চামচ মধু। সো সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন, ফিট ফর লাইফের সাথে থাকবেন, ন্যাচারাল খাবার খাবেন অবশ্যই, কারণ ন্যাচারাল খাবারের মধ্যে মঙ্গল নিহত। ন্যাচারাল খাবার না খেলে আপনি সুস্থ থাকতে পারবেন না। আসসালামু আলাইকুম।